এই দুই পার্সনকে কারা কারা চেনো অবশ্যই গাইজ কমেন্ট করো। একটা রাজমহল যেমন থাকে তেমনই কিন্তু পুরো অংশটা এই দাদা ভাইয়েরা করার চেষ্টা করছে। এই হচ্ছে Gopal bhar, গোপাল ভাঁড়ের ওয়াইফ। কৃষ্ণনগরের রাজবাড়ি এখন হচ্ছে আমাদের আসানসোলে। হ্যাঁ গাইস, চলো চলো দেখে আসি কৃষ্ণনগরের রাজবাড়ি। সেই ভাঁড়ের কথা বলছি, Gopal bhar, যে কিনা আমাদের সকলেরই প্রিয়। কৃষ্ণনগরের রাজবাড়ি এখন হচ্ছে আমাদের আসানসোলে, কি বুঝতে পারলে না তো? আমার সঙ্গে লাস্ট অব্দি তোমরা থেকো, তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলস আমি দেখিয়ে দেবো তো কোথায় কি হচ্ছে না হচ্ছে। তোমরা এখানে আসবে কেমন ভাবে? তোমরা যদি আসানসোল বাস স্ট্যান্ড থেকে যদি কেউ আসো তাহলে তোমাদেরকে কিন্তু ফার্স্ট অফ অল আসতে হবে গ্যালাক্সি। মানে তোমরা যে কোনো জায়গা থেকে আসো না কেন, তোমাদেরকে ফার্স্ট অফ অল আসতে হবে কিন্তু গ্যালাক্সি। ওকে, গ্যালাক্সি থেকে পায়ে হাঁটা তিন থেকে চার মিনিটের পথ। ওকে, তারপর কিন্তু তোমরা চলে আসবে রবীন্দ্রনগর। ওকে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে রবীন্দ্রনগরের পুজো প্যান্ডেল, আর এটা হচ্ছে রবীন্দ্রনগরের সমিতি মানে উন্নয়ন ক্লাব। ওকে, আর এই দেখে না বন্ধুরা, এই বছর হচ্ছে রাজবাড়ি, হ্যাঁ Gopal bhar, উনষাটতম বর্ষ বন্ধুরা। এইটা হচ্ছে রবীন্দ্রনগরের পুজো মণ্ডপ, আর পুজো মণ্ডপে প্রবেশ করার জন্য মানে এই গ্রাউন্ডে প্রবেশ করার জন্য কিন্তু এটা মেন গেট। ওকে, আর এই মুহূর্তে কিন্তু কাজ চলছে, আর অনেকজন ছোট ছোট ভাইদের দেখতে পাচ্ছি যারা কিন্তু এখন এই মুহূর্তে ফুটবল খেলছে। ওকে, আর কাজ কিন্তু বন্ধুরা খুব জোর কদমে এগোচ্ছে, দেখে নাও। কয়েকদিন আগে এসেছিলাম তখন কিন্তু এতটাও কাজ এগোয়নি। ওকে, আর এখন দেখে নাও ভাই।
দশমী সিঁদুর খেলা কেন বিদায় বেলা ঘুম।
আর ভেতরে কিন্তু এই মুহূর্তে আমরা বিভিন্ন মূর্তি দেখতে পাচ্ছি। ওকে, তো ওই সাইডে কিন্তু আমি দেখলাম যে গোপাল ভাঁড়ের মূর্তি, বাদবাকি যে যে সদস্যরা আছে রাজার মহলে, তো সবাইকে দেখতে পাচ্ছি আমরা। একটু আগে নিয়ে যাবো। এখানে বিভিন্ন আকৃতি কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। দেখে নাও বন্ধুরা, কারা কারা চেনো এদেরকে, ঠিক আছে। এই দুই পার্সনকে কারা কারা চেনো অবশ্যই গাইজ কমেন্ট করো। আর এই দেখে নাও, এই হচ্ছে সেই পণ্ডিত, এই হচ্ছে সেই সেনাপতি, এই হচ্ছে Gopal bhar, আর এই ও গোপাল ভাঁড়ের ওয়াইফ। ওকে, এইও বিজ্ঞানী। এটাকে চিনতে পারলাম না গাইজ, তোমরা যদি কেউ চেনো তো অবশ্যই আমাকে কমেন্ট করো। ওকে, আর বাদ বাকি সকল যে সদস্যর যে ফেস সেটা কিন্তু হুবহু ভাই মিলে গেছে। ওকে, দেখে নাও তোমরা, শুধুমাত্র দেখে নাও, জাস্ট অসাম লেভেলের কাজ ভাই। সো গাইজ, এই রুমটার ভেতরে কিন্তু সব থেকে বেশি কাজ হচ্ছে। ওকে, আর আমি কিন্তু ভাই পারমিশন নিয়েই ভেতরে প্রবেশ করলাম, যেহেতু প্রাইভেট স্পেস থাকতে পারে, কারণ এখানে সব মিস্ত্রি দাদারা মিস্ত্রি ভাইদেরকে দেখলাম। ওকে, আর এখানে আর বাদ বাকি যে রাজার মহলে লাগবে সমস্ত কিছু কিন্তু এখানে ইনগ্রিডিয়েন্টস পড়ে রয়েছে। ওকে, আর এখানে দু দুটো সিংহ দেখতে পাচ্ছি।
এই সিংহ দুটো কিন্তু হয়তো প্যান্ডেলেরই কোনো একটা অংশ। আর সমস্ত কিছু বন্ধুরা কমপ্লিট হয়ে গেলে আরও সুন্দর লাগবে, আরও দুর্দান্ত লাগবে। আর সেটা দেখার জন্য ভাই সত্যি আমি খুব ফুল এক্সাইটেড। এখন এই পুরো প্যান্ডেলটা হয়ে যাবে, মানে সরি প্যান্ডেল তো নয়, পুরো রাজার মহল হয়ে যাবে, মানে পুরো পুরি কমপ্লিটলি হয়ে যাবে, তখন কেমন লাগবে দেখতে। ওকে বন্ধুরা, এই মুহূর্তে আমি প্যান্ডেলের একদম ভেতরে চলে এসেছি, মানে পুজো মণ্ডপের একদম ভেতরে চলে এসেছি। আর প্যান্ডেলের ভেতরেও কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। বাদ বাকি রাজার মহল যেমন থাকে, ঠিক আছে, একটা রাজমহল যেমন থাকে তেমনই কিন্তু পুরো অংশটা এই দাদা ভাইয়েরা করার চেষ্টা করছে। ওকে, আর এই কাজটা ভাই এখন আমরা কিন্তু দেখে কোনো কিছু ডিসিশন নিতে পারবো না যে এটা কেমন হবে না হবে, আমরা কোনো কিছু জাজ করতে পারবো না। এই পুরো প্যান্ডেলটা, এই পুরো রাজার মহলটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমি আবার আসবো, আবার এসে কিন্তু তোমাদেরকে ভিডিও প্রোভাইড করবো, ভিডিও শেয়ার করবো। ওকে, সমস্ত কিছু দেখিয়ে দেবো। সো বন্ধুরা, এই প্যান্ডেলটা কমপ্লিট হলে আমি আবার আসবো, আবার তোমাদেরকে কিন্তু ভিডিও শেয়ার করতে চলেছি। তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা এরকমই আরও ভিডিও দেখার জন্য ভাই কোথায় কি প্যান্ডেলের থিম হচ্ছে, লেটেস্ট আপডেট সমস্ত কিছু কিন্তু আমি ধীরে ধীরে তোমাদেরকে শেয়ার করবো। ওকে, প্যান্ডেলের কাজের যদি কথা বলি তাহলে প্যান্ডেলের কাজ কিন্তু খুব একটা এগোয়নি। আর এই বছর রবীন্দ্রনগরে এই যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলে কিন্তু বেশিরভাগ ফর্মের কাজ করা হচ্ছে। তো এখন কিন্তু বেশিরভাগ দাদা ভাইয়েরা জিজ্ঞেস করলাম তাদেরকে, তো তারা বলছে যে এখন বেশিরভাগ এই যে ফর্ম তোমরা দেখতে পাচ্ছ, এই ফর্মের ডিজাইনগুলো করতে তারা কিন্তু বেশি টাইম দিয়ে দিয়েছে। আর বাদবাকি তোমরা যে এই স্ট্যাচুগুলো দেখতে পেলে, সেই স্ট্যাচুগুলো করতে করতে কিন্তু তারা মানে করছে তারা। ওকে, তো প্যান্ডেলের কাজ এখন ধীর গতিতে এগোচ্ছে, বাদবাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেগুলো বস্তু আছে, ঠিক আছে, রাজার যে মহলের বাইরে যে স্ট্রাকচার, ওইগুলো করার জন্য কিন্তু টাইম বেশি লাগছে। I hope বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share, subscribe must. আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজ থেকে ফলো করে নিও, আর যদি ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো তো অবশ্যই ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন সকাল ঠিক নটার সময়। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ and guys, tata, bye bye, জয় মা দুর্গা।